নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। বৃষ্টি ভেজা একটা সকালে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু সকাল থেকে ভীষণ জোরে জোরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামার কিন্তু একদমই নাম নিচ্ছে না। তো আমি ভাবছি যে আজকে কি রান্না করব সকাল সকাল, কারণ রান্না আমাকে সকালেই আজকে করতে হবে। তো রান্না করব আজকে হলো, কালকে যে আমার বর মাছগুলো এনেছিল সেই মাছগুলো দিয়ে চিংড়ি মাছের ঝাল রান্না করব, আর একটা জিনিস রান্না করব। তো বৃষ্টির দিন হলেই মনে হয় যে মনটা একটু খিচুড়ি খিচুড়ি করে, তো তেমন কিছু রান্না করার ইচ্ছেও নেই আজকে, তাই ভাবলাম যে চাল ডাল একসাথে মিশিয়ে খিচুড়ি রান্না করি। ঘরে তেমন সবজিও ছিল না, কিছুই ছিল না, তাই আজকে কিন্তু খিচুড়ি রান্না করলাম। এই দেখো খিচুড়ি কিন্তু রান্না হয়ে গেছে, গরম গরম খিচুড়ি, দারুণ লাগবে আজকের দিনে কিন্তু খেতে। তো চলো বন্ধুরা, এবার আমি আমার বাকি কাজগুলো করি, করে আবার তোমাদের সামনে আসছি। আর এই দিকে দেখো, এই যে চিংড়ি মাছের ঝালটা পুরো রেডি হয়ে গেছে। আমার বরের আবার গ্রেভি গ্রেভি ঝাল না হলে ভালো লাগে না, এটা হলো আমার জ্বালা।
এই দেখো বন্ধুরা, গরম গরম খিচুড়ি আর দেখো চিংড়ি মাছের ঝাল। এই বৃষ্টির দিনে কিন্তু সেরা খাবার এটা। খিচুড়ি পুরো পাতলা পাতলা করে বানিয়েছি আজকে, মুসুর ডাল আর মুগ ডাল দুটো দিয়েই দারুণ খাওয়া আজকে।
বোঝাতে পারিনি তো।
এই যে আমার বর দেখো আমার উপরে সকাল সকাল রেগে গেছে, ওর চিংড়ি মাছের ঝালে আমি কেন আলু দেইনি। আরে আলু দিলে কি ঝালে ভালো লাগে?
হুম, তাহলে দাও।
ভালো লাগে না, ওর নাকি বেশি লাগবে।
হ্যাঁ।
ওকে দিয়েছি কিন্তু দেখো ও সবটাই খাবে, তাও নাকি ওর আরও লাগবে। দেখি মাথাটা একটু তোলো, দেখি তোলো না, ভাল লাগছে?
না। না।
ভাল লাগছে না? তা খাচ্ছ কেন? খেতে হবে না, ছেড়ে দাও। আরে ধরো একটু ঠান্ডা হোক।
খিদে পেয়েছে, ঠান্ডা মারাতে।
ভাল লাগছে না তাহলে খাচ্ছ কেন তুমি? হ্যাঁ
খিদে পেয়েছে তাই।
ও ঠিক আছে বন্ধুরা, ভালো নাকি হয়নি কিন্তু খেয়ে নিচ্ছে দেখো।
বন্ধুরা দেখো, আমি ঘর থেকে বেরিয়ে গেছি, আমি যাচ্ছি এখন স্কুলে। আর রাস্তায় এত জল কাদা জমেছে কি বলবো তোমাদেরকে, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো রাস্তাটার কি অবস্থা, প্রচুর জোরে জোরে বৃষ্টি হচ্ছে।
বন্ধুরা দেখো এই যে বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়েছি, স্কুলে যাচ্ছি এখন। কি বৃষ্টি পড়ছে, রাস্তায় জল জমে কি অবস্থা হয়ে গেছে। স্কুলে তো যেতেই হবে, স্কুলে না গেলে হবে না, কারণ পরীক্ষা চলছে এখন। ফোনটা ভিজে যাচ্ছে, কত চারদিকে কত জল।
খুব কত বৃষ্টি হচ্ছে, বৃষ্টি না মানে থামারই নাম নিচ্ছে না আজকে, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে। দেখো রাস্তায় কি জল। আমি এখন স্কুল থেকে বাড়ি ফিরছি, তো মানে কি বলবো অর্ধেক প্রায় ভিজেই যাচ্ছি। দেখো
কি ভেবেছে?
বন্ধুরা, দেখো স্কুল থেকে বাড়ি এসে তো এখন দুপুরে খেয়ে নিলাম, আর এখন এত জোরে বৃষ্টি নেমেছে কি বলবো, বাইরে প্রচুর জোরে বৃষ্টি নেমেছে।
বস্তি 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 বস্তি।
আর আর এই যে আমার বর সারাদিন শুধু মোবাইল আর মোবাইল মোবাইল দেখছে সারাদিন, ঠিক আছে।
মঙ্গলবার থেকে তো দেখতেই পাবো না।
তো প্রচুর জোরে বৃষ্টি নেমেছে, আর বাইরে আমি বাসনগুলো ধুচ্ছিলাম, কারণ একটু বৃষ্টিটা কমেছিল, আমি বলি না বাসনগুলো ধুয়ে নেই, কারণ সকালেও বাসন ধোয়া হয়নি। তো এখন খেয়ে দিয়ে একবার বাসন ধুয়ে মানে ঘরে এলাম, এক্ষুনি হু হু করে বৃষ্টি নেমে গেল, আর আমাকে মশা কামড়ে পাগুলো পরে জ্বালিয়ে দিল। ওই জন্য আমি ডান্স করছি, যেন দু পা এত চুল করছে কি বলবো, ওই জন্য ডান্স করছি। তখন একটু রেস্ট নেবো, আবার পরে তোমাদের সাথে কথা বলবো। চলো বন্ধুরা।
বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়েই গেছিলাম। ঘুম থেকে উঠে দেখি আরও জোরে বৃষ্টি নেমেছে এখন। আর দুপুরে যে খেয়েছিলাম সেই খাবার খেয়ে আমার কিন্তু পেট ভরেনি, কারণ আমার বর কিন্তু সবটাই খিচুড়ি খেয়ে নিয়েছিল, আমি একটুখানি খেয়েছিলাম, তাই আমার পেট ভরেনি। তাই আমার কিন্তু ভীষণ খিদে পেয়েছিল। আর আমার বরের কানের কাছে ঘ্যানে ঘ্যানে করছিলাম যে তুমি আমাকে আজকে খেতে দাওনি, সব খাবার তুমি খেয়ে নিয়েছো, আর সকালে বলছিলে যে ভালো হয়নি খেতে। তো তারপর আমার বর বলছে ঠিক আছে চুপচাপ থাকো, দেখি কি করা যায়। তারপর আমার বর এখানে দেখো পেঁয়াজ নিয়ে আর কাঁচা লঙ্কা নিয়ে বসেছে, তো ও পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কাটছিল। তারপর কারেন্টই চলে গেল, দেখো কতক্ষণ কারেন্ট ছিল না। আর এদিকে দেখো যে আলুগুলোও কেটে রেখে দিয়েছে, তো এটা দিয়ে ও নাকি আজকে নিজের মতো একটা স্পেশাল রেসিপি রান্না করবে। তো চলো এই যে স্পেশাল রেসিপিটা হলো, এ দেখো আলু আর পেঁয়াজ দিয়ে পকোড়া হচ্ছে, আর ওইদিকে দেখো আমি চা বসিয়েছি। তো আমার বর বলছে ঠিক আছে তুমি ভাজো, আমি তো সব কিছু করে দিলাম। আমি বললাম ঠিক আছে চলো, আমার যেহেতু খিদে পেয়েছে তাই আমি সব ভেজে নিলাম। বৃষ্টির সন্ধ্যেতে দেখো গরম গরম চা আর গরম গরম পকোড়া একদম জাস্ট জমে যাচ্ছে বন্ধুরা। তো এখন আমরা কিন্তু এই গরম গরম চা আর পকোড়াটা খাবো। তোমরা কে কে খাবে তোমরা চলে এসো, তোমাদের জন্য কিন্তু আছে বন্ধুরা, দারুণ খেতে কিন্তু জাস্ট অসাধারণ। তো চলো বন্ধুরা এবার আমরা খেয়ে নেই, পরে আবার তোমাদের সামনে আসবো।
বন্ধুরা আমাদের রাতে ডিনার হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করে দেখো একবারে ঘরে আর কি বিছানায় উঠে গেছি আজকে। আর রাতে আর আজকে কোনো বাসনপত্র ধুইনি, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো খেয়ে দিয়ে হাতটা ধুয়ে একদম বিছানায়, দেখো ড্রেসটা চেঞ্জ করে একদম বিছানায় চলে আসছি। এবার আমরা ঘুমিয়ে পড়বো। ঘুমানোর আগেও একটা কাজ থাকে যে ভিডিও এডিট করা, তো সেটা করব, করার পর ঘুমিয়ে পড়বো। তো চলো বন্ধুরা টাটা, সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সাথে দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। চলো বন্ধুরা।